তো বন্ধুরা দেখো, আইসক্রিম বানাবার জন্য ছোট্ট একটা দুধের প্যাকেটে এক প্যাকেট আমি দুধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই যে এখানে এক বাটি চিনি আমি দিয়ে দেবো এর মধ্যে, আর আগে থেকে গুলে রাখা এই যে কর্নফ্লাওয়ারটা এটাও আমি দিয়ে দেবো। আর অনবরত দুধটা আমি নাড়তে থাকবো, দুধটা ঘন হয়ে আসা অবধি আমি অনবরত এভাবে নাড়তে থাকবো। তো দেখো এটা ঘন হয়ে এসছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে এবার এটা ঠান্ডা করে নেবো। ফুটে ফুটে এটা ঘন হয়ে এসছে, এটা আবার ঠান্ডা করে নেবো। তো এক কাপের মতন হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এইটা কেকের মতন অত ঘন ব্যাটার তৈরি করতে হবে না, এরকম পাতলা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আর আগে থেকে যে দুধটা আমি এই জাল দিয়ে রাখলাম সেইটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। দুধটা আমি ওই জাল দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এবার একটু এর মধ্যে একটু বিট করে নেবো। আমি একটু কালার দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে, আপনারা না চাইলে না দেবেন। এবার আমি আইসক্রিমটা বসাবো। আর একটু চকো চিপস বার করি, বন্ধ কর। একটু চকো চিপস দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। এবার এর উপরে আর একটু চকো চিপস দিয়ে দিলাম। এবার এটা সারা রাত আমি রেখে দেবো, সারা রাত এটা রেখে দেবো ডিপ ফ্রিজে। তা দেখো আইসক্রিমটা বসিয়ে রেখেছিলাম সারা রাত, এরকমভাবে জমেছে। যাবে না, দেখানো যাবে না।